বাবার ঋণ কথাটা শুনলেই গা শিউরে ওঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদাতারা যারা আছেন আপনাদের পাওনা টাকা আমাকে জানাবেন, বাবার ঋণ আমি পরিশোধ করব। ছোট বোন আমার হাত চেপে ধরে বলল, ভাইয়া তুই শোধ করবি কিভাবে? তুই নিজেই তো পাঁচ বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না, বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি তুই? বোনকে অভয় দিয়ে বললাম, শত কষ্ট হলেও শোধ করব ইনশাআল্লাহ। সারা রাত আমার ঘুম হলো না। বোনের বিয়ের বয়স হয়ে গেছে, পরিবারের খরচ না হয় কোনো রকম চালাবো, কিন্তু বোনের বিয়ে কিভাবে দেব? পরের দিনই ঋণদাতারা এসে বাড়িতে হাজির। বাইরে বের হয়ে এত লোককে দেখে আমার কপাল ভিজে উঠল। মৃদুস্বরে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন, আমি চেষ্টা করব পরিশোধ করার জন্য। ওদের মধ্য থেকে একজন এগিয়ে এসে বলল, আমরা ব্যাংক থেকে এসেছি, উনি তার ছেলেমেয়ের নামে সাত লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন, দ্রুত ব্যাংকে যোগাযোগ করুন। এ কথা বলে তিনি চলে গেলেন। বাকি লোকগুলিও ছোট ছোট সমিতি থেকে এসেছেন। ওরা জানালেন, বাবা ওদের সমিতিতে প্রতিদিন বিশ টাকা করে সঞ্চয় রাখতেন। রাতে সব মিলিয়ে হিসাব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট এগারো লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন। মনে পড়ে গেল সেই দিন রাতের কথা, যে রাতে আমি বাবাকে বলেছিলাম, আপনি কেমন বাবা, আমার ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা আছে? দরকার নেই আমার এমন বাবার। বাবা তখন মৃদু হেসে বলেছিলেন, আমার সাধ্যমতো চেষ্টা করছি, সময় হলেই পেয়ে যাবে। হ্যাঁ, সে সময়টা এখন এসে গেছে, কিন্তু বাবা চলে গেছে দূর ওই তারাদের কাছে। আমি আকাশের দিকে দীর্ঘশ্বাস ফেলে বললাম, বাবা আজ পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না, এখন বুঝতে পারছি কেন তুমি এক শার্ট পরেই একটা বছর কাটিয়ে দিতে।